Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে জানুয়ারি 1st, happy new year আমার সকল বন্ধুকে জানাই। আগামীকাল ভিডিওটা যাবে। চলুন আমরা সব খাওয়ান দাওয়ান করে এবার বেড়াতে যাচ্ছি। সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমার সঙ্গে আপনারাও একটু ঘুরে আসবেন পাহাড়ে। চলুন সবাই মিলেই যাচ্ছি, পুরো ফ্যামিলি চাবি দিয়ে। আর সারাদিন কোনো ব্লগ করিনি, আমার ছেলে মেয়ে সবাই যাচ্ছে। এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই সেজেছি এইরকম।
আমার পিছনে একটা হনুমান আছে, ওটাকে আমার হাজব্যান্ড ভিডিও করতে বলেছি, আমার হাজব্যান্ড ভুলে গেছে, কারণ এই হাজব্যান্ড মেয়ে আর ছেলে দাঁড়িয়ে আছি। আর ওই নিচু দিয়ে আমার কাকার ছেলে উঠে আসছে, ওরা নিচে নেমেছিল জমিতে, দিয়ে দেখে আসছে শহরটা কত ছোটো। তখন সূর্যাস্ত যাচ্ছি, এক জায়গায় বসেছিলাম, সেখানে চিপস টিপস খাওয়া হচ্ছে, আপনাদেরকে তার শেয়ার করা হয়নি, একটুখানি ভিডিও করে নিলাম লাস্টটুকুটা ঘর যাবার মানে ঘরে আসার আগে।
রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটতেই থাকছি। আসার সময় বহুত কষ্ট হচ্ছিলো, ওপরে উঠছিলাম, যাওয়ার সময় নিচে নামছি, অতটা কষ্ট হয়নি। আর এত দূরে অটো উঠতে পারবে না, অটো উঠলে ব্রেক ফেল করবে। তাই এই যে মেয়ে হাঁটছে, ছেলে আগে চলে যাচ্ছে, তাড়াতাড়ি সবাই হাঁটাহাঁটি হচ্ছে। তার মাঝখানে আমার কাকার ছেলে খালি ফটো তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, ফটোর প্রেমিক ধরতে গেলে ফেসবুকে একদম পুরো ফটোতে ভরিয়ে ফেলবে, তাই জন্যে। চলুন দেখুন এই যে শিবলিঙ্গটা আর মন্দিরটা, শিবলিঙ্গটা দেখানো হয়নি, মন্দিরটা দেখালাম। এখানে মা মনসা দেবীও আছে, সবই আছে, সব রকম।